আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি তোমরা নিয়েছো। আগামী আগস্ট অথবা সেপ্টেম্বর মাসেই তোমাদের ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার দিতে পারে, ঠিক আছে? ১৯তম নিবন্ধন পরীক্ষার সার্কুলার দিতে পারে। তো এখন থেকে প্রস্তুতি নেওয়া খুবই প্রয়োজন, ঠিক আছে? এখন থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছে খুবই প্রয়োজন। তো দেখেন, আজকে আমরা শিখব মডেল টেস্ট, বিগত সালের প্রশ্নগুলো দেখবো একটা একটা করে, ঠিক আছে? তো দেখেন, এই পিডিএফ সাজেশন রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার 017 91 86 90 91, এই নম্বরে যোগাযোগ করতে পারেন। পিডিএফ সাজেশন দিয়ে দিব, ওকে? অনেকগুলো পিডিএফ সাজেশন রয়েছে, সেগুলো দেওয়ার চেষ্টা করব। ওকে, শুরু করা যাক। আমরা দেখে নিই এমসিকিউটা। দেখেন, বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? এখানে বলতেছে বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি। তাহলে বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি এখানে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, একটা এই নিচের দিকে উত্তর দেওয়া, আনসার দেওয়া, ঠিক আছে? এখানে আনসার দেওয়া, আমি শুধু তোমাদেরকে দেখিয়ে দিব। এই জায়গার মধ্যে আনসার, শুধু সব কটার আনসার দেওয়া রয়েছে, ঠিক আছে? এই যে দেখতেছো একটা বৃত্ত, সেই বৃত্তের ভিতরে আনসারটা দেওয়া, বুঝতে পারছো? আচ্ছা, আমরা বুলা এটা দেখতে পারলাম। সঠিক উত্তর কি? এই বুলা। তাহলে এই দেখো সঠিক উত্তর ছোট গ, সঠিক উত্তর হচ্ছে ছোট গ, মানে হচ্ছে বুলা। ওকে, এরপর দেখো আর একটি এমসিকিউ, নেদারল্যান্ডের মুদ্রার নাম কি? দেখছো, নেদারল্যান্ডের মুদ্রার নাম কি? এই নেদারল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে, সহজে আনসার দেখতে পারছো, তারপর আবার দেখানোর চেষ্টা করছি, ইউরো। নেদারল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে কি? ইউরো। নেদারল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে ইউরো। সঠিক উত্তর খ। নেদারল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে ইউরো। সঠিক উত্তর কি? খ। সঠিক উত্তর খ।
এই দেখেন আরেকটা এমসিকিউ, তিতাস উপজেলার কোন জেলায় অবস্থিত? তিতাস উপজেলা কোন জেলায় অবস্থিত? তাহলে আমরা সঠিক আগে এমসিকিউটা দেখি। দেখো এমসিকিউ কুমিল্লা, কুমিল্লা জেলায় অবস্থিত। তিতাস উপজেলা কোন জেলায় অবস্থিত? তাহলে আমরা সহজে বুঝতে পারলাম এটি হচ্ছে এই তিতাস হচ্ছে কুমিল্লা জেলায়। এখন সঠিক উত্তর দেখেন ক, সঠিক উত্তর কি হবে? ক, সঠিক উত্তর ক, দেখতে পাচ্ছ সঠিক উত্তর ক। এই দেখো একটি patience is better but its fruits is sweet। এখানে বলতেছে এই সবুরে মেওয়া ফলে, সবুরে মেওয়া, এই ট্রান্সলেট অর্থ হচ্ছে সবুরে মেওয়া ফলে। তো সঠিক উত্তর দেখতে পারছো সবুরে মেওয়া ফলে বড় গ, সঠিক উত্তর বড় গ। বুঝতে পারছো ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই আমি এগুলো বিগত সালের প্রশ্ন তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, তোমরা একটু ট্রাই করবা, প্র্যাকটিস করবা, ওকে। দেখো কোনো ত্রিকোণমিতিক অনুপাতটির মান অসংজ্ঞাত এই cos theta, অসংজ্ঞাত cos theta, cosec 0, cosec 0, সঠিক উত্তর হবে বড় গ, cosec 0, cosec 0, সঠিক উত্তর হবে বড় গ। এই দেখো একটি কোণকের ভূমির ব্যাসার্ধ 5 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার হলে এর হেলেনা উচ্চতা কত সেন্টিমিটার? তাহলে উচ্চতা কত সেন্টিমিটার হবে? 13 সেন্টিমিটার হবে। সঠিক উত্তর দেখতে পাচ্ছ তোমরা? দেখো এখানে লাল কালি দিয়ে এখানে কি হয়েছে, সঠিক উত্তরটা দেওয়া রয়েছে। সঠিক উত্তর 13 সেন্টিমিটার। তো সঠিক উত্তর হবে কি বড় গ, সঠিক উত্তর হবে বড় গ, সঠিক উত্তর কি বড় গ। এই দেখো একটা এমসিকিউ, নিচের কোনটি সাধুরীতিতে উদাহরণ? সাধুরীতিতে উদাহরণ নিচের কোনটি? তখন গভীর ছায়া নামিয়া আসে সর্বত্র, সর্বত্র। এখানে আমরা ক এবং ছোট কর মধ্যে আমরা পার্থক্য দেখবো, ঠিক আছে? নামিয়া আসে, নামিয়া আসে। এখন সঠিক উত্তর হবে কি তখন গভীর ছায়া নেমে, এটা হচ্ছে নামিয়া, তখন আমরা ছোট গ, সঠিক উত্তর ছোট গ, ওকে।
এই দেখো এমসিকিউ, এক টাকার বাংতি দাও, এক টাকার বাংতি দাও, give me one take change, টাকা চেঞ্জ মানে এক টাকার বাংতি দাও মানে এক টাকা চেঞ্জ করে দাও, গিভ মি আমাকে দাও, ওয়ান টাকা চেঞ্জ, এক টাকা বাংতি দাও, চেঞ্জ করে দাও, ঠিক আছে। এই দেখো, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? 11 সেক্টরে। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মুক্তিযুদ্ধ সময়, যুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? 11টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল। তাহলে সঠিক উত্তর এখানে খ, সঠিক উত্তর এখানে খ হবে, সঠিক উত্তর হবে এখানে খ। Which is the past form of the verb wrong, ring, wrong হবে পাস্ট ফর্ম রং। সঠিক উত্তর হবে কি খ, সঠিক উত্তর হবে খ, সঠিক উত্তর হবে খ, এখানে সঠিক উত্তর হবে খ। হ্যাঁ, he tried all plants, negative করতে হবে। দেখেন নো প্লান্টস, এখানে শুধু একটা নো আনট্রাইড। সঠিক উত্তর হবে কি খ, সঠিক উত্তর হবে ক। He tried no plant untried, untried, tried, untried. সঠিক হবে ক। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? প্যারিসে। ইউনেস্কো সদর দপ্তর কোথায়? প্যারিসে। সঠিক উত্তর দেখতে পারছো? সঠিক উত্তর প্যারিস। বড় ক, সঠিক উত্তর বড় ক। এটা দেখেন, সারাংশের মূল উদ্দেশ্য কি? অন্তর্নিহিত তাৎপর্য তুলে ধরা। সারাংশের মূল উদ্দেশ্য অন্তর্নিহিত তাৎপর্য তুলে ধরা। তাইলে সঠিক উত্তর এখানে দেখতে পারছি আমরা, সঠিক উত্তর ক। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর ক হবে, সঠিক উত্তর ক। ওকে, এই দেখো, 2010 সালে বাংলাদেশের বিমান ঢাকা থেকে প্রথম হজ ফ্লাইট কবে থেকে যাত্রা শুরু করে? 8 10 10, 8 10 10। সঠিক উত্তর কি? খ, 8 10 10। সঠিক উত্তর খ।
গোবি মরুভূমি কোথায় অবস্থিত? গোবি মরুভূমি কোথায় অবস্থিত? তাহলে চারটা অপশন থেকে, এই চারটা অপশন থেকে দেখেন কোনটি চীন। সঠিক উত্তর ছোট গ। সঠিক উত্তর ছোট গ, চীন থেকে অবস্থিত। It is man who is he the maker of his own fortune. Simple tense sentence এখানে সিম্পল। তাহলে সঠিক উত্তর দেখা যাচ্ছে কোনটি? Of his own fortune maker. সঠিক উত্তর এখানে হবে ক। সঠিক উত্তর হবে এখানে ক। সঠিক উত্তর হবে এখানে ক। একটি ঘর, এই ঘরটির ভাড়া দেওয়া হবে, এই ঘরটি ভাড়া দেওয়া হবে। His house is to let. This house, this house is to let. সঠিক উত্তর কি ক হবে? সঠিক উত্তর কি হবে? ক হবে। সঠিক উত্তর ক হবে। এটা দেখেন কোন জোড়াটি ভিন্নার্থক? কোন জোড়াটি ভিন্নার্থক? অন্ধের যষ্টি অক্কা পাওয়া, অন্ধের যষ্টি অক্কা পাওয়া। সঠিক উত্তর বড় গ। সঠিক উত্তর কি? বড় গ। বাংলাদেশে কোন সনে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974 সালে। ওরে বাবা রে বাবা। সঠিক উত্তর হবে 1974। তাহলে ছোট ক, তাহলে কি হবে? ছোট ক হবে। কোনটি শুদ্ধ বাক্য? বৃক্ষটি সমূলে উৎপাদিত হয়েছে, উৎপাদিত হয়েছে, উৎপাটিত হয়েছে। সঠিক উত্তর দেখবো আমরা ক। সঠিক উত্তর ক। সঠিক উত্তর কি? ক। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা কত? 96। পরিসীমা হচ্ছে 96। সঠিক উত্তর ক। পল্লী উন্নয়ন একাডেমি PRDA কোথায় অবস্থিত? বগুড়া। পল্লী উন্নয়ন একাডেমি RDA কোথায় অবস্থিত? RDA Bogura, বগুড়ায় অবস্থিত। সঠিক উত্তর খ।
ADB এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মেনিলায়। ADB সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হবে কি খ। সঠিক উত্তর খ। Prime is only 6, negative. Prime is not more than 6, than, more than। সঠিক উত্তর একটাই, খ। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায়? ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায়? ট্রয় নগরী হচ্ছে তুরস্কে। ট্রয় নগরী হচ্ছে তুরস্কে। ছোট গ, সঠিক উত্তর ছোট গ। কোন দেশের সংবিধান অলিখিত? ব্রিটেন। কোন দেশের সংবিধান অলিখিত? ব্রিটেনে। কি হবে? সংবিধান হবে ব্রিটেনে। ওকে, সংবিধান হবে ব্রিটেনে। তাহলে আমরা সঠিক উত্তর ব্রিটেন মানে ছোট গ। এরপরে আমি একটা পাখি দেখেছি, he see a bird. আমি একটা পাখি দেখেছি, I see a bird, I see a bird. আমি একটি পাখি দেখেছি। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে খ, I see a bird. আমি একটি পাখি দেখেছি। আমি তাকে দিয়ে চিঠিটা লিখালাম। আমি তাকে দিয়ে চিঠিটা লেখালাম। I had the letter writing by him, writing by him. He had that letter. সঠিক উত্তর হবে ছোট গ। সঠিক উত্তর হবে ছোট গ। সঠিক উত্তর হবে ছোট গ। এই দেখো, একটি গণকের 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল 216 বর্গ সেন্টিমিটার। গণকটির আয়তন কত? 216 মিটার। আনসার প্রশ্নের মধ্যে আনসার দিয়ে দিয়েছে। ওকে, ছোট গ, সঠিক উত্তর ছোট গ। এই দেখেন, দৃশ্যটি অতি মনোরম। দৃশ্যটি the secondary is over charming. সঠিক উত্তর ছোট গ। সঠিক উত্তর ছোট গ। সঠিক উত্তর ছোট গ। ঢাকা কখন সর্বপ্রথম রাজধানী হয়েছিল? 1610 সালে। 1610 সালে ঢাকা প্রথম রাজধানী হয়েছিল 1610। সঠিক উত্তর খ। বিশ্ব শিক্ষক দিবস কোনটি? 5 অক্টোবর। বিশ্ব শিক্ষক দিবস 5 অক্টোবর। বিশ্ব শিক্ষক দিবস 5 অক্টোবর। সঠিক উত্তর খ। Which is the noun from the word beautiful? Noun হবে beautify, beauty, beauty, a beauty noun, noun হবে বিউটি। সঠিক উত্তর ক। কোন ভাষারীতিতে পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাধু ভাষায়। সঠিক উত্তর বড় গ, সাধু ভাষায়। সঠিক উত্তর কি? বড় গ। এটা দেখো, which is the verb form of the word ability? Verb enable, verb হচ্ছে enable। সঠিক উত্তর খ। সঠিক উত্তর খ। নিচের কোন বানানটি শুদ্ধ? উৎপীড়িত, উৎপীড়িত। সঠিক উত্তর ক। সঠিক উত্তর ক। সঠিক উত্তর ক। এখানে দেখো, সারাংশে প্রত্যক্ষ উক্তির ক্ষেত্রে কি করতে হবে? বর্জন করতে হবে। সঠিক উত্তর বড় গ।
ওআইসির বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? সৌদি আরব। সঠিক উত্তর বড়। এটা দেখেন, সংবাদপত্রে একটি আবেদন প্রকাশের জন্য কার বা বরাবর পাঠাতে হয়? সম্পাদকের বরাবর। সঠিক উত্তর বড় গ। সঠিক উত্তর বড় গ। If he does not move, he will die compound. Let him move or he will. সঠিক উত্তর বড় গ। প্রাচীন সন্দ্বীপ এর বর্তমান নাম কি? বরিশাল। প্রাচীন সন্দ্বীপের নাম বরিশাল। সঠিক উত্তর বরিশাল। যে জন দিবসে মনের রসে জ্বালায় মানুষের বাতি দেখিয়ে না আর নাতিসে। ও।